ফের বাংলার বাসিন্দাকে NRC নোটিস। এবার তুফানগঞ্জের মমিনা বিবিকে NRC নোটিস। বাংলার বাসিন্দাকে ফের একবার NRC নোটিস। বিস্তারিত জানবো, প্রতিনিধি শুভঙ্কর আমাদের সঙ্গে রয়েছেন। শুভঙ্কর।
হ্যাঁ প্রিয়াঙ্কা, দেখো তোমাকে জানিয়ে রাখি, tufanganj দুই ব্লকের বাসরাজা প্রথম খণ্ডের গ্রামের বাসিন্দা আহ মমিনা বিবি, আহ তিনি বছর চল্লিশেক আগে বিবাহ সূত্রে অসমে গিয়েছিলেন, অর্থাৎ অসমের ধুবড়ী জেলার আগমনীতে তার বিয়ে হয়েছিল। সেখানে এক বছর থাকার পর তিনি চলে এসেছেন এবং তারপর থেকেই কিন্তু তিনি তুফানগঞ্জের বাসরাজা গ্রামে তার বাড়িতে রয়েছেন এবং তাকে গত বছর অক্টোবর মাসে প্রথম NRC র তরফে, NRC র ফরেনার্স ট্রাইব্যুনাল কোর্টের পক্ষ থেকে সেই নোটিশ পাঠানো হয়। তিনি তখন তাকে তার যাবতীয় নথিপত্র নিয়ে তাকে দেখা করতে বলা হয়, কিন্তু তিনি যাননি। তারপর একাধিকবার নোটিশ আহ তার বাড়িতে এসে পৌঁছেছে এবং আজ গোটা বিষয় ওই মমিনা বিবি ও তার পরিবারের সদস্যরা আতঙ্কে রয়েছেন। তাদের তারা প্রথম দিকে বুঝতে পারেননি যে বিষয়টি কি রয়েছে। পরবর্তীতে বক্সিরহাট থানার মাধ্যমে তারা জানতে পারেন যে এটা একটা NRC র নোটিশ এবং তাদের দেখা করতে বলা হয়েছে। এতে কিন্তু তারা যথেষ্টই আতঙ্কে রয়েছেন।
বেশ।
প্রিয়াঙ্কা।
কি
পুলিশ কি জানি তিনবার
নোটিশটা কবে দিয়েছে? নোটিশটা
নোটিশ আজ?
আগে।
কালকে কি আসছিল কেউ?
আচ্ছা, লোক আসছে কিন্তু এমনি বলে গেছে, বলে লোক আসবে এই জায়গায়, কই থানার থেকে পুলিশ আসবে
আচ্ছা,
কি বলে এসে?
দিবে।
পুলিশ এসে কি বলে?
ওই যে তোমাকে ধরবি আর আসবে, তোমার হাজির হন না।
ও হাজিরা হন নাই জন্য।
হুম, এখানে তো আমার ভোট হয়, আসামে তো
এখানে কি ভোট দিচ্ছেন? এখানে
আছে পরিবারে?
আমার একবারও ভোট হয়নি না।
আসামে একবার ভোট দেননি? কে কে আছে পরিবারে এখন? কে কে আছে?
এখন ওই যে দুই ছেলে আছে, বউ আছে।